এতো টাকা কোথায় পাচ্ছেন সমন্বয়করা? ত্রাণের কম্বল, নাগরিক সংবর্ধনা আর ঢাকার প্রাণকেন্দ্রে দুটি অফিস, কোথা থেকে আসছে এই অর্থ? জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছে। ৩২৮টি থানা কমিটি ইতিমধ্যেই তৈরি, চলছে ওয়ার্ড পর্যায়ের কাজ। তবে এই দলের ফান্ডিং নিয়ে প্রশ্ন উঠেছে। সংগঠনের নেতা নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, আমরা স্থানীয়ভাবে অর্থ সংগ্রহ করছি, সামাজিক কাজের জন্য জনগণের সাহায্য নিচ্ছি, কিন্তু রাজনৈতিক দলের ফান্ডের জন্য নীতিমালা করব। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকারি সহযোগিতা নিয়ে দল করলে জনগণের আস্থা নষ্ট হতে পারে। আর ঢাকার মতো জায়গায় ব্যয়বহুল অফিস নেওয়া নিয়েও প্রশ্ন করেছেন অনেকে। সংগঠক আব্দুল হান্নান মাসুদের দাবি, আমি আমার এলাকায় মানুষের ভালোবাসায় তোরণ পেয়েছি। এক ব্যবসায়ী আমাকে ১,০০০ কম্বল দিয়েছেন। সমাজতান্ত্রিক এবং বিএনপি নেতারাও এই উদ্যোগ নিয়ে সমালোচনা করেছেন। সরকারি সহযোগিতা নিয়ে দল করলে তারা বিতর্কিত হবেন, তাদের উচিত স্বচ্ছতা বজায় রাখা। তরুণদের উদ্যোগ কি রাজনীতির আকাশে নতুন আলো ছড়াবে, নাকি বিতর্কে হারিয়ে যাবে সম্ভাবনার গল্প? সময়ই দেবে তার সঠিক উত্তর।